কিগো আজকে কি তুমি দেখা করবে না? কোথায় গিয়েছো? তোমার সাথে যে আমার এত জরুরি একটা কাজ রয়েছে, তুমি কোথায় গো? হ্যাঁ, তোমাকে তো আজকে আমার খুবই প্রয়োজন। কোথায় তুমি? তোমাকে খুঁজতে খুঁজতে জিন জিনিস দিয়ে। কিগো গাড়ির তলমল দে আবার লুকালে নাকি? আজকে তোমার দেখা মিলছে না। না, মনে তো হয় না গাড়ির তল দিয়ে লুকিয়েছে, কিন্তু তুমি কোথায়? তোমাকে আজকে দেখি না কেন? তুমি কোথায় গিয়েছো গো? খাড়াও, দাঁড়াও, তুমি বেশি দূর যেতে পারবে না, আমি আসছি। গাড়ির তলে যায়নি তো আবার? না, গাড়ির তলে যাবে কে ভাবি? গাড়ির তলে তো যেতে দেব না, একদম খুঁটে খুঁটে বের করব। যাবে কোথায় তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি এত জায়গা দিয়ে খুঁজছি আর তুমি এখানে এসে দাঁড়িয়ে রয়েছো। নাও নাও নাও, আমাকে 2 টাকার ভাঙটি দাও, তাড়াতাড়ি দাও। একবারে তোমাকে খুঁজতে খুঁজতে একদম হরণ হয়ে গেছি, গাড়ি তলমল দিয়ে খুঁজলাম, তাও দেখি তুমি নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি আমার দুই কই দেখি, 2 টাকা ভাঙটির জন্য তুমি আমাকে গাড়ির তল দিয়ে খুঁজেছো? বাবা, সমস্যা নেই, এ 2 টাকার ভাঙটি, এটা তো আমি 2 টাকার ভাঙটি করে দেব, সমস্যা নেই। না, কোনো সমস্যা নেই। 2 টাকার ভাঙটি তো চেয়েছো, বেশি কিছু তো আর চাওনি। তোমাকেই তো আমি খুঁজছি, তুমি কোথায় ছিলে? আমাকে একটু খবর দিলেই তো হয়, আমি গাড়ি তলেই থাকতাম তাহলেই তো হতো, এত কষ্ট করতে হতো না। আমি তো তোমাকে খুঁজে বেড়াচ্ছি। হ্যাঁ, সমস্যা নেই, 2টা টাকারই ভাঙটি, কোনো ব্যাপারই না, 2টা টাকা ভাঙটি করে দেবো নি। আমি কামড় দিতে যাচ্ছিলাম তখন এসেছো, ভালো সময় এসেছো তো। না দাঁড়াও, 2 টাকার ভাঙটি এত বড় একটা নোট দিয়েছো, একটি কাজ করি, আমি একটু এটাকে ব্যাংকে নিয়ে যাই, ব্যাংকে নিয়ে তারপরে তোমাকে আমি ভাঙিয়ে দিই। হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাই। তুমি একটু দাঁড়াও, আমি একটু ব্যাংকে থেকে এটাকে ভাঙিয়ে নিয়ে আসি। এই যে দেখো, ব্যাংকে তো যাবো, ব্যাংকে থেকে যদি আবার একটু ভাঙিয়ে টাঙিয়ে না দেয় তাহলে এটা দিয়ে একটু কিছু দেখে নিবনি। হ্যাঁ, তুমি কিছু মনে করো না, হ্যাঁ এটার কিছু একটু দেখে নিবনি, একটু ইয়াম্মি ইয়াম্মি করে নিবনি, তাহলে ভালো হবে নি। হ্যাঁ থাকো, আমি ব্যাংকে যাই। এত বড় নোট দিয়েছো, আমার কাছে ভাঙটি নেই, ব্যাংকে যে ভাঙটি করতে হবে। আর দাবি রেখো না, এটা যদি আবার ভাঙটি পায় তাহলেই দেবো, আর যদি ভাঙটি না পায় তাহলে দেবো।